আসসালাম আলাইকুম শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের সাতচল্লিশতম পর্ব ইটপাথরের শহরের সবই কীর্তিম কীর্তিমতা ছেড়ে ছায়া ঘেরা মায়ায় ভরা গ্রাম আঁকা বাঁকা বয়ে চলার নদী খাল সবুজ শ্যামল মাঠের প্রাকৃতিক রূপ দেখে তৃষ্ণার্ত নয়নের পিপাসা মেটাতে গিয়ে পদ্মজা আবিষ্কার করল তার চোখে খুশির জল সবেমাত্র আলন্দপুরের গঞ্জের সামনে টলার পৌঁছেছে টলারটি হাওলাদার বাড়ির ও মগা উপস্থিত রয়েছে তারা দুজন টলার নিয়ে রেল স্টেশনের ঘাটে অপেক্ষা আমির পদ্মজার পাশ খেসে দাঁড়াতে পদ্মজা বলল ইচ্ছে হচ্ছে জলে ঝাঁপ দেই আমির আতকে উঠল কেন পদ্মজা আমিরের দিকে তাকিয়ে মৃদু হাসল এরপর বলল অল্পতে ভয় পেয়ে যান কেন বলতে চেয়েছি দিন পর চেনা নদীর জল দেখে ছুঁয়ে দেখতে ইচ্ছে হচ্ছে ডুব দিতে ইচ্ছে হচ্ছে আমির এক হাতে পদ্মজার বাহু চেপে ধরে নিজের সাথে মিশিয়ে বলল তাই বলো পদ্মজা আমিরের দিকে তাকালো আমিরের গাল ভর্তি দাড়ি ঘন হয়েছে খুব চোখের দৃষ্টি গাঢ় তীক্ষ্ণ পঁয়ত্রিশ বছরের পুরুষ অথচ একটা সন্তান নেই বাবা ডাক শুনতে পারে না মানুষটার জন্য দুঃখ হয় পদ্মজা গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল আজান পড়ছে টলার মোরল বাড়ির ঘাটে ভিড়ে প্রথমে পদ্মজার চোখে পড়ে রাজহাঁসের ছুটে চলা ঝাঁক রাজহাঁস দৌড়ে বাড়ির ভেতর ঢুকছে হাঁসের প্যাক প্যাক শব্দে চারদিক মুখরিত ট্রলারের শব্দ শুনে পূর্ণা প্রেমা প্রান্ত ছুটে আসে ঘাটে আগে আগে আসে পূর্ণা পদ্মজা প্রথম সিঁড়িতে পা রাখতেই পূর্ণার যান ছেড়ে ডেকে উঠল আপা পূর্ণাকে এভাবে ছুটে আসতে দেখে পদ্মজা ভয় পেয়ে যায় সাবধান করে আসতে পূর্ণা বলতে বলতে সিঁড়িতে পূর্ণার পা পিছলে গেল পদ্মজা দ্রুত আঁকড়ে ধরে এক্ষুনি অঘটন ঘটে যেত পদ্মজা পূর্ণাকে ধমক দিতে প্রস্তুত হয় তখনই পূর্ণা শক্ত করে জড়িয়ে ধরে পদ্মজাকে বুকে মাথা রেখে হাঁপাতে হাঁপাতে উচ্চারণ করলো আপা আমার আপা পদ্মজার বুকে বিশুদ্ধ ভালো লাগায় ছেয়ে গেল মৃদু হেসে পূর্ণাকে কিছু বলার জন্য আবার প্রস্তুত হয় তখন প্রেমা প্রান্ত এসে জড়িয়ে ধরল পদ্মজা টাল সামলাতে না পেরে সিঁড়ি থেকে নদীর জলে পড়ে যাচ্ছিল কলের আগায় দাঁড়িয়ে থাকা আমির দুই হাতে দ্রুত পদ্মজাকে আঁকড়ে ধরে পদ্মজা চোখ খিচে ফেলে যখন বুঝতে পারল সে পড়েনি তার ভাই বোনেরাও পড়ে যায়নি তখন চোখ খুলল ঘাড় ঘুরিয়ে তার সহধর্মীর মুখ দেখে হাসল এরপর সোজা হয়ে দাঁড়ালো পূর্ণাপ্রেমা হেঁচকি তুলে কাঁদছে খুশিতে কেউ এভাবে কাঁদে তবে পদ্মজা ভালো লাগছে বাসন্তীকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে পদ্মজা তার ভাই বোনদের বলল আমাকে বাড়িতে ঢুকতে দিবি না তোরা পূর্ণা চোখের জল মুসতে মুসতে বলল চলো পদ্মজা সিঁড়ি ভেঙে বাসন্তীর সামনে এসে দাঁড়াল সাদা রঙের শাড়ি পরে ছল ছল চোখে তাকিয়ে থাকা এই মানুষটার প্রতি পদ্মজার অনেক ঋণ হেমলতা মারা যাওয়ার ছয় মাসের মাথায় মোর্শেদ পৃথিবী ছাড়েন শোকে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন ফেলে যান কিশোরী দুই মেয়ে বউ এবং এক ছেলেকে অর্থনৈতিক সমস্যা দেখা দেয় সংসার চলে না আমি সাহায্য করতে চেয়েছিল পদ্মজার আত্মসম্মানে লাগে সে কিছুতেই স্বামী টাকায় বাবার বাড়ির সংসার চালাবে না নিজেরও কাজ করার উপায় ছিল না এমতো অবস্থায় বাসন্তী চাইলে ফেলে যেতে পারতেন তিনি যাননি এক পরন্ত বিকেলে পদ্মজাকে বললেন নকশি কাঁথা সেলাই করতে পারি আমি শখে সেলাই করতাম দুই তিনজন পয়সা দিয়ে কিনতে চাইত টাকার দরকার ছিল না তাই বিক্রি করিনি তুমি বললে আমি নকশিকাথা কাঁথা গঞ্জে বেচার চেষ্টা করতাম পদ্মজা সেদিন অবাক হয়ে তাকিয়েছিল বাসনটি ছুটে ঘরে যান একটা নকশিকাথা নিয়ে আসেন পদ্মজাকে দেখান অসম্ভব সুন্দর হাতের কাজ আমি নকশিকাথা কাঁথা দেখে মুগ্ধ হল সঙ্গে সঙ্গে বলল বড় ভাইয়া যখনই ঢাকা যাবে নকশি দিয়ে দিবেন শহরে নকশি কাঁথার চাহিদা রয়েছে অনেক আপনাদের সমস্যা কিছুটা হলেও ঘুচে যাবে এক কাজ করলেই তো পারেন আরও দুই তিনজনকে নিয়ে নকশীকাথা বানানো শুরু করেন তাহলে অনেকগুলো হবে তাদের পারিশ্রমিক দিয়ে দিবেন ঢাকা বিক্রির পর দ্বিগুণ টাকা আসবে এ প্রস্তাবে পদ্মজা অমত করল না সেদিন থেকে বাসন্তী দুই হাতে দিন রাত পরিশ্রম করছেন পূর্ণাকে মেট্রিক অব্দি পড়ালেন প্রেমা প্রান্তকে এখনও পড়াচ্ছেন পূর্ণার যে কোনো আবদার পূরণ করে চলেছেন বাসন্তীর পা ছুঁয়ে পদ্মজা সালাম করল এরপর বলল কেমন আছেন আপনি ভালো আছি মা তুমি জামাই বাবা সবাই ভালো আছে তো আলহামদুলিল্লাহ ভালো আছি আগের চেয়ে শুকিয়েছেন ত্বক ময়লা হয়েছে নিজের যত্ন নেওয়া ভুলে গিয়েছেন বাসন্তী চোখ নামিয়ে হাসেন এক হাতে নিজের মুখশ্রী ছুঁয়ে বলল সেই বয়স্কী আর আছে বিধবা মানুষ পূর্ণা খুব জ্বালায় তাই না বাধ্য করে রঙিন শাড়ি পরতে সাজতে বাসন্তী চমকে তাকালেন পদ্মজা হাসছে পূর্ণা মাথায় ব্যাগ নিয়ে পদ্মজার পাশে এসে দাঁড়ালো আহাল্লাদি হয়ে অভিযোগ করল আপা তুমি নাকি মুচির সাথে আমার বিয়ে দিতে এসেছো পদ্মজার হাসি প্রশস্ত হয় আমিরের দিকে তাকিয়ে এরপর পূর্ণার দিকে তাকালো বলল কে বলেছে তোর ভাইয়া পূর্ণা আমিরকে ভেংচি কেটে পদ্মজাকে বলল আর কে বলবে আপা আমি মুচি বিয়ে করবো না আমার ফর্সা চকচকে জামাই চাই মগা পূর্ণাকে রাঙানোর জন্য বলল মেট্রিক ফেল করা শরীরে ধলা জামাই হাঙ্গা করব না পূর্ণা কিটমিট করে তাকালো পদ্মজা পূর্ণার গাল টেনে দিয়ে বলল আচ্ছা এসব নিয়ে পরে আলোচনা হবে অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশ বাড়িতে চলো তারপর দুই হাতে দুই ভাই বোনকে জড়িয়ে ধরে বাড়ির উঠানে পা রাখে সে সতেজ হয়ে জামা কাপড় পাল্টে নেয় আমির ও পদ্মজা এরপর রাজহাস ভুনা আর গরম গরম ভাতের ভোজন হয় আলমগীর মগাও ছিল আলমগীর বাড়ি ফেরার আগে আমির পদ্মজাকে বলে যায় আগের স্মৃতি আর কতদিন বুকে রাখবি তোরা দাদু মরার পথে চাচি আম্মা আত্মগ্লানি আর তোদের না দেখার শোকে শুকিয়ে কঙ্কাল হয়ে গিয়েছে এবার অন্তত বাড়িতে আসিস অনুরোধ রইল আমার পদ্মজা তুমি আমিরকে বুঝিও পদ্মজা আশ্বস্ত করে বলল এবার বাড়ির সবাইকে গিয়ে দেখে আসব আপনি নিশ্চিন্তে যান অপেক্ষায় থাকব আসব ভাইয়া বলল পদ্মজা আলঙ্গীর মগা চলে গেল আমি পদ্মজাকে বলল আমি যাব না এবার যাওয়া উচিত অনেক তো হলো চার বছর কেটেছে ভয়ঙ্কর রাতটা আজীবন বুকে তাজা হয়ে থাকবে তাই বলে সম্পর্ক ছিন্ন করতে পারি না ইসলামের সম্পর্ক ছিন্ন করা হারাম ওই বাড়িতে গেলে আমার দম বন্ধ হয়ে যায় পদ্মজা সে তো আমারও হয় কিন্তু আম্মার কথা খুব মনে পড়ে আম্মার তো কোনো দোষ ছিল না তবুও শাস্তি পাচ্ছেন ছিল দোষ যে আসল দোষী তার দেখা আজও পেলাম না অথচ যিনি দোষী না তিনি সবার চোখে দোষী আম্মা সেদিন কেন ঘুমিয়ে পড়েছিলেন এটাই আম্মার দোষ জোর করে ঘুম আটকিয়ে রাখা যায় আমরা আগামীকাল যাচ্ছি এটাই শেষ কথা পদ্মজা আমিরের বাকি কথা পদ্মজা শুনল না সে হেমলতার ঘরের দিকে এগুলো হেমলতার ঘরের দরজা খুলতেই অদ্ভুত একটা অনুভূতি হয় শিহরিত হয়ে কেঁপে ওঠে সে ছয় বছর আগের মতোই সব নেই শুধু মা ধীর পায়ে ঘরে ঢোকে আলমারি খুলে হিমলতার শাড়ি বের করে ঘ্রাণ শোকে বুকের সাথে জড়িয়ে রাখে গাল বেয়ে অষ্টু গড়িয়ে পড়ে মাটিতে হাওমাও করে কান্নাটা আসে না অনেক দিন কষ্টগুলো চেপে থাকে বুকের ভেতর পুন্যা দরজার ওপাশে দাঁড়িয়ে আছে সে তার আপাকে দেখছে পদ্মজা বারবার নাক টানছে অজস্র চুমুতে ভরিয়ে দিচ্ছে মায়ের শাড়ি যেন সে শাড়ি না তার মাকেই চুমু দিচ্ছে পূর্ণার মন ব্যথায় ভরে ওঠে তার কি মায়ের জন্য কষ্ট হচ্ছে নাকি আপার কান্না দেখে কষ্ট হচ্ছে জানে না পূর্ণা শুধু উপলব্ধি করছে তার কান্না পাচ্ছে কান্নার শব্দ শুনে পদ্মজা ঘাড় ঘুরিয়ে তাকালো কাঁদতে দেখে দ্রুত চোখের জল মুছে তার হাতের শাড়ি আলমারিতে রাখলো এরপর ডাকলো পূর্ণাকে এদিকে পূর্ণা ফোপাতে ফোপাতে এগিয়ে আসে পদ্মজা বিছানায় বসলো পূর্ণা পদ্মজার কোলে মাথা রেখে কাঁচো হয়ে শুয়ে পড়ল পদ্মজা বলল বয়স একুশের ঘরে মনটা তো সে চোদ্দ পনেরো বছরেই পড়ে আছে পূর্ণা পদ্মজার এক হাত মুঠুই নিয়ে বলল আমার খুব কান্না পাচ্ছে কাঁদিস না ঠেলে ঠুলে বেরিয়ে আসছে তো থামানোর চেষ্টা কর থামছে না তুই তো আরো কাঁদছিস বেড়ে যাচ্ছে তো পদ্মজা ঠাস করে পূর্ণার গালে থাপ্পড় বসালো সঙ্গে সঙ্গে পূর্ণার কান্না থেমে যায় চোখ বড়ো বড়ো করে তাকায় পদ্মজা আওয়াজ তুলে হেসে ওঠে পূর্ণা দ্রুত উঠে বসে হাত ঝাড়তে ঝাড়তে হেসে বলল থেমে গেছে পদ্মজার হাসি বেড়ে গেল মুখে হাত চেপে হাসি আটকানোর চেষ্টা করে হাসির ঠেলায় চোখে জল চলে আসে পূর্ণা কান্নার নিয়ন্ত্রণ করতে পারে না থামাতে বললে আরো বেড়ে যায় ব্যাপারটা যে কেউ উপভোগ করে পূর্ণা ঘরে ঢুকে অভিমানী কণ্ঠে বলল আমাকে ছাড়া কি নিয়ে কথা বলে হাসা হচ্ছে পদ্মজা হাসতে হাসতে বলল পূর্ণা কাঁদছিল থামাতে পারছিল না প্রেমা হেসে বিছানায় উঠে বসে দুই পা ভাঁজ করে বসে বলল বড় আপা ছোট আপা নামাজ পড়ে না পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল কিরে তুই নামাজ পড়িস না কেন চিঠিতে তো বলিস অন্য কথা পূর্ণার ইচ্ছে হচ্ছে প্রেমাকে লবণ মরিচ দিয়ে ক্যাচ ক্যাচ করে কাঁচা আমের মতো কামড়ে খেতে কিন্তু এখন পরিস্থিতি সামলাতে হবে সে পদ্মজাকে বোঝানোর চেষ্টা করল আপা বিশ্বাস করো শুধু এক ওয়াক্ত পড়িনি আর প্রেমাকে আমি আমার হাঁ আমার চুরি দেইনি বলে মিথ্যে বলবি না কতবার বলেছি মিথ্যে কথা ছাড়তে সত্য স্বীকার কর কিসের কাজ তোর পড়ালেখা ছেড়েছিস চার বছর মেট্রিকটা আবার বললি না বিয়ে করতে চাস না বলে বিয়ের জন্য জোর করিনি তার মূল্য এভাবে কথা না শুনে দিবি এটা তো আমারও কথা না যিনি সৃষ্টি করেছেন ওনার আদেশ পূর্ণা মাথা নত করে রাখে পদ্মজা বিছানা থেকে নামতে নামতে বলল ঘুমাবো না তোদের সাথে প্রেমা আর্তনাদ করে উঠল আপা আমার দোষ কি পূর্ণা পদ্মজার কোমর জড়িয়ে ধরে কিছুতেই যেতে দেবে না পদ্মজা বলল ছাড় বলছি পূর্ণা আকুতি করে বলল যেও না এখন থেকে প্রতিদিন পড়ব সত্যি বলছি সত্যি তো বলল পদ্মজা সত্যি পদ্মজা বিছানায় পা তুলে বসল কন্যা আর চোখে প্রেমাকে দেখল দৃষ্টি দিয়ে যেন হুমকি দিল আমারও দিন আসবে গ্রামে আসলে আমি প্রান্তর সাথে ঘুমাই পদ্মজাকে তার বোনদের সাথে ছেড়ে দেয় আজও তার ব্যতিক্রম হচ্ছে না দুই বোনকে নিয়ে শুয়ে পড়ে পদ্মজা কত কত গল্প তাদের পদ্মজা শুধু শুনছে আর হাসছে প্রেমার মুখ দিয়ে সহজে কথা আসে না পদ্মজা আসলে কথার ঝুরি নিয়ে বসে পূর্ণা নিজের বিয়ে নিয়ে বেশি কথা বলছে পরিকল্পনা করছে তখন প্রেমা ব্যঙ্গ করে বলল ছোট আপার লজ্জার মাত্র নেই তখন পূর্ণা ক্ষেপে গিয়ে বলল তুই যে প্রান্তরে বলছিলি শহরে গিয়ে সাহসী পুলিশ বিয়ে করবি আমি কাউকে বলেছি বলেছি তোর লজ্জা নাই প্রেমা লজ্জায় যুবথুবু হয়ে যায় তার বড় আপার সামনে ছোট আপা কি বলছে লজ্জায় কান দিয়ে ধোঁয়া বেরোতে থাকে পদ্মজা হাসলো। প্রেমাকে বলল লজ্জার কিছু নেই অভিভাবকদের নিজের পছন্দ জানানো উচিত তোর বিয়ে পুলিশের সাথেই হবে আর পূর্ণার বিয়ে হবে পূর্ণার পছন্দ মতো পদ্মজার কথায় পূর্ণা ভারী খুশি হলো সে আবেগে আপ্লুত হয়ে বলল নায়কের মতো জামাই চাই একদম লিখন ভাইয়ার মতো ও আপা জানো লিখন ভাইয়া এখানে শুটিং করতে আসছে এক সপ্তাহ হলো পদ্মজা জানতে চাইল কার বাড়ি সাতগায়ের হান্নান চাচার বাড়ি বিশাল বড় টিনের বাড়ি পদ্মজা চুপ হয়ে গেল এই মানুষটা শুধুমাত্র তার স্মৃতি কিন্তু মানুষটার জীবনের পুরোটা জুড়ে সে এই তো মাস চারেক আগে পদ্মজা পত্রিকা পড়তে বসেছিল তৃতীয় পৃষ্ঠায় লিখনসার ছবির সাথে উপরের শিরোনাম দেখে বেশ অবাক হয় পদ্মজা শিরোনামে লেখা লিখনসার পদ্মফুল পদ্ম যা আগ্রহ নিয়ে প্রতিটা লাইন পড়ে সাংবাদিক লিখুনকে প্রশ্ন করেছেন তিরিশ তো পার হয়েছে বিয়ে করবেন কবে লিখুন জানিয়েছে সে যখন আসবে আমরা কি জানতে পারি কে সে যদি দ্বিধা না থাকে জানাতে আমার বাধা নেই সে পদ্মফুল আমার সাতাশ বছরের কঠিন মনে তোলপাড় তুলে দিয়েছিল সেই তোলপাড়ের তাণ্ডব বুকের ভেতর আজও হয় সেই ফুলের সুবাস নাকে আঁচলে গিয়াছে শুধু আমি তাকে জয় করতে পারিনি লিখন সার সাক্ষাৎকারের কথোপকথন বেশ তোলপাট তুলে ঢাকায় এরকম একজন সুদর্শন পুরুষকে কোন নারী অবহেলা করেছে তা নিয়ে মানুষের কত কল্পনা জল্পনা আলোচনা সমালোচনা পদ্মজার অস্বস্তি হয় খুব উন্নয় পদ্মজাকে মৃত ধাক্কা দিয়ে ডাকল ঘুমিয়ে গেলে আপা না তারপর বল নিস্তরঙ্গ গলায় বলল পদ্মজা ঝিঝি পোকার ডাক শিয়ালের হাঁক ভেসে আসছে কানে রাত গভীর থেকে গভীরতর হচ্ছে তবুও কথা শেষ হচ্ছে না পূর্ণাপ্রেমার পদ্মজা মানা করছে না বরং অবাক হচ্ছে তার বোনেরা কত কথা লুকিয়ে রেখেছে তার জন্য কাক ডাকা ভোর ঘন কুয়াশায় চারপাশ ডুবে আছে বাতাসের বেগ বেশি ঠান্ডায় ঠোঁট কাঁপছে পদ্মজার পরনে দামি গরম সোয়েটার আবার শালো পড়েছে। বাসন্তী সুতি সাদা শাড়ি পরে রান্না করছেন মাঝে মাঝে কাঁপছেন পদ্মজা দ্রুত পায়ে রান্নাঘরে ঢুকল বাসন্তী পদ্মজাকে দেখে হেসে বললেন কিছু লাগবে পদ্মজা খেয়াল করে দেখল বাসন্তীর মুখটা ফ্যাকাসে ঠান্ডায় এমন হয়েছে সে শক্ত করে প্রশ্ন করলো আপনার শীতের কাপড় নেই বাসন্তী হেসে বলল আছে তো তাহলে এভাবে শীতে কাঁপছেন কেন নামাজ পড়ে ঘুমিয়ে পড়তেন বয়স হয়েছে তো যান ঘরে যান ভাত বসিয়েছি আমি দেখব সারা রাত তো সজাগ ছিলে আম্মা তুমি ঘুমাও আমি রাতে ঘুমিয়েছি তাহলে সোয়েটার পরে আসেন বাসন্তী মাথা নত করে বসে রইলেন পদ্মজা বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকে এরপর নিজের গায়ের শাল বাসন্তীর গায়ে দিয়ে বলল নিজের জন্য কিছু কেনা উচিত বয়সে বেড়েছে বুদ্ধিতে না ও পারে না কিছু সামলাতে শুধু আবদার করতে পারে যতদিন বেঁচে আছে নিজের যত্ন নিন আমি ঘরে যাচ্ছি পদ্মজা রান্নাঘর ছেড়ে বারান্দার গ্রিল ধরে বাইরে তাকালো কুয়াশার জন্য বাড়ির গেইটও দেখা যাচ্ছে না সে ঘুরে দাঁড়ালো ঘরে ঢোকার জন্য তখন মনে হলো উঠানে কে যেন দাঁড়িয়ে আছে পদ্মজা আবার ঘুরে তাকালো দেখতে পেল তার শাশুড়ি ফরিনাকে তীর্থের কাকের মতো তাকিয়ে আছে শুকিয়েছে খুব বেশি গায়ে লাল সাদা রঙের মিশ্রণের শাড়ি ফরিনার চারপাশে উড়ো কুয়াশা কুয়াশার দেয়াল ভেদ করে যেন তিনিই শুধু আসতে পেরেছেন পদ্মজা হন্তদন্ত হয়ে বের হলো কাছে এসে দাঁড়াতেই বুকটা হু হু করে উঠল ফরিনা পদ্মজাকে দেখে কেঁদে দিলেন পদ্মজা ফরিনার খুব কাছে এসে দাঁড়ালো পা ছুঁয়ে সালাম করল এরপর ফরিনার ঠান্ডা দুই হাত ধরে বলল এত সকালে কেন আসতে গেলেন আমরা তো যেতামই এত রাগ তোমার না আম্মা আপনার প্রতি কোনো রাগ নেই আমার আট মাস আপনি আমার যে যত্ন নিয়েছেন মায়ের অভাব বোধ করিনি মনে হয়েছিল আমার মা ছিল আমার পাশে তাহলে ক্যারে যাও না আমার কাছে আমার স্যারাই কেন মুখ নিছে আমার থাইক্কা উনি পাগল আম্মা আপনি কেমন আছেন দেখে বোঝা যাচ্ছে ভালো নেই আম্মা বিশ্বাস করুন আপনার প্রতি আমাদের রাগ নেই ওই বাড়িটা দেখলে খুব কষ্ট হয় আম্মা খুব যন্ত্রণা হয় এজন্য যাই না আপনাকে অনেকবার চিঠি লিখেছি যেন ঢাকা গিয়ে কয়দিন থেকে আসেন গেলেন না কেন করিনা অবাক হয়ে বললেন আমার কাছে তো কোনো চিঠি আসে নাই সে কি আমি তো এই চার বছরে ছয়টা চিঠি লিখেছি আপনার নামে পাঠিয়েছিও আমি তো পাই নাই ফরিনা চিন্তিত হয়ে পড়লেন পদ্মজা বলল আচ্ছা এই ব্যাপারে কথা বলবো ওনার সাথে আমি যখন আম্মার কবর জিয়ারত করতে আসি তখনও তো এসে আমাকে আর ওনাকে দেখে যেতে পারতেন আম্মা তোমরা বাড়ির যাও না বইলা আমি ভাবছি আমারে ঘেন্না করো তোমরা তাই সামনে আইতে পারি না আমার জন্য আমার নাতিনরা ফরিনা হু হু করে কেঁদে উঠলেন পদ্মজার চোখ ছলছল করে উঠল সে ফরিনাকে বলল আপনার জন্য কিছু হয়নি আম্মা আপনি এভাবে ভাববেন না কান্না থামান যতই বলো মা কান্না থামবে না চার বছর ধরে এভাবে কাঁদছে মজিদের কণ্ঠস্বর শুনে পদ্মজা দ্রুত ঘোমটা টেনে নিল মজিদকে সালাম করে বলল ভালো আছেন আব্বা এই তো আছি কোনো মতে আম্মা আপনি কান্না থামান আমার খারাপ লাগছে ফরিনা আঁচল দিয়ে চোখের জল মুছলেন এরপর বললেন আমার বাবু কই ভেতরের ঘরে ঘুমাচ্ছে ডেকে দিচ্ছি না থাক ঘুমা পদ্মজা শ্বশুর শাশুড়িকে সদর ঘরে নিয়ে আসে আস্তে আস্তে সবার ঘুম ভাঙে আমির যত যাই বলুক মাকে দেখেই নরম হয়ে যায় জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কাঁদতে শুরু করে মজিদ ছেলে আর ছেলের বকে ছাড়া কিছুতেই বাড়ি যাবেন না কম হলেও চার পাঁচ দিন থেকে আসতে হবে অবশেষে আমি রাজি হলো প্রেমার সামনে পরীক্ষা তাই প্রেমাকে সাথে নিল না বাসন্তী প্রেমা প্রান্ত বাড়িতে রয়ে যায় পূর্ণা সাথে যায় হাওলাদার বাড়ির গেট পেরিয়ে ভেতরে পা দিতেই পদ্মজর সর্বাঙ্গ অদ্ভুতভাবে কেঁপে ওঠে সূর্য ওঠেনি দমকা বাতাস হচ্ছে সেই বাতাসে শাসার শব্দ হচ্ছে মাথার উপর দিয়ে বাজ পাখি উড়ে যায় সেই পাখির ডাক অদ্ভুত হাহাকারের মতো যেন মনের চেপে রাখা কষ্ট ক্ষোভ নিয়ে কেউ আত্মচিৎকার করছে নাকি এটা নিছকি পদ্মজার ভাবনা চারদিকে চোখ বোলাতে বোলাতে আলোকঘর বেরিয়ে অন্দরমহলের সামনে এসে দাঁড়ালো সে চার বছর পূর্বেই তো এখানে এই জায়গায় তার আদরের তিন মাসের কন্যা পারিজার রক্তাক্ত লাশ পড়েছিল পদ্মজার বুক কেমন করে উঠল বুকে হাত রেখে দাঁড়িয়ে পড়ে আমির উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলো খারাপ লাগছে পদ্মজা স্বাভাবিক হয়ে বলল না থামলো নিঃশ্বাস নিল এরপর বলল পূর্ণাকে দেখুন কেমন পাগল আমি সামনে তাকালো পূর্ণা মাথার উপর ব্যাগ নিয়ে সবার আগে বড়ই খেয়ে কোমর দুলিয়ে হেঁটে যাচ্ছে সামনে এবং আলোক ঘরের পিছনের তখন কামলারা আলোক ঘরে থেকেছে তাদের জন্যই এই টিউবওয়েল বসানো হয়েছিল টিউবওয়েলের চারপাশে গোল করে সিমেন্ট দিয়ে মেঝেও করা হয়েছে সব মিলিয়ে একটা কলপাট তৈরি হয়েছে পূর্ণা নারকেল গাছের সামনে এসে থমকে দাঁড়ালো এক সুদর্শন যুবক বসে গোসল করছে পরনে লুঙ্গি রানী গামছা নিয়ে দাঁড়িয়ে আছে কি বলছে ব্যাগ রেখে যেন হাঁ করে সে যুবককে পরক করে সুঠাম সুগঠিত শরীর মায়বি ফর্সা স্বাস্থ্যোজ্জ্বল ত্বক প্রশস্ত বুকে ঘন পশ চওড়া পেট শক্তপক্ত দেখতে দুই হাত হাতে ছোট কলস নিয়ে মাথায় পানি ঢালছে সেই জল চুল থেকে কপাল কপাল থেকে ঠোঁট ঠোঁট থেকে বক বেয়ে গড়িয়ে পড়ছে হঠাৎ চুল ঝাঁকি দিয়ে উঠল জলের ছিটা ছড়িয়ে পড়ে চারদিকে রানী যুবকটিকে বকতে বকতে দূরে সরে দাঁড়ায় যুবকটি আবারও মাথায় পানি ঢেলে চুল ঝাকায় উদ্দেশ্য রানীকে ভিজিয়ে দেওয়া পূর্ণা মুগ্ধ হয়ে গেল সে দ্রুত ব্যাগ মাটিতে রেখে দিল বন্যা ঠিক করে চুল ছেড়ে দিল এরপর কলপাড়ের দিকে হেঁটে গেল ফোটে তার হাসি চোখের দৃষ্টি দেখলে যে কারো মনে হবে পূর্ণ অপরিচিত এই যুবকটিকে চোখ দিয়ে পিষে ফেলছে কলপাড়ের পাশে ভেজা কাদা ছিল কন্যা পা রাখতেই পিছলে পড়ে যায় ধপার শব্দ শুনে যুবকটি লাফিয়ে উঠে ভরাট কণ্ঠে চিৎকার করে উঠল বোয়াল মাছ বোয়াল মাছ